আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদেরকে দেখাবো আপনারা যারা onchain mining সাইটে মাইনিং করেন তারা কিভাবে আপনাদের onchain mining সাইটের জন্য Wallet add করবেন। তো অনচেইনের জন্য Wallet add করতে হলে প্রথমে আপনাকে onchain mining সাইটটি ওপেন করতে হবে। তারপর এখান থেকে চলে যেতে হবে বুস্ট অপশনে, এই যে এখানে ক্লিক করতে হবে বুস্টে। এখানে ক্লিক করার পর দেখবেন আপনার এখানে কিন্তু অনেকগুলো অপশন চলে আসবে। এখান থেকে এই যে এখন দেখেন এখানে একটা লেখা আছে ট্রাস্ট কুয়েস্ট, নিচে দেখেন লেখা আছে ভেরিফাই trust wallet. এই যে trust wallet লেখাটা আছে সেম এই লেখাটাই আপনি প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন। প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন trust wallet লিখে। এটা লিখে সার্চ করার পর আপনার সামনে এইরকম একটি অ্যাপস চলে আসবে। এটা আপনারা ইনস্টল করবেন। ইনস্টল করার পর ওপেন করবেন। এই যেখানে ক্লিক করে ওপেন করবেন। ওপেন করার পর দেখেন এখানে লেখা আসছে গেট স্টার্টেড, এখানে ক্লিক করে দিবেন। এখন দেখেন আপনি যদি ট্রাস্ট ওয়ালেটে আগে কোনো অ্যাকাউন্ট করে থাকেন তাহলে এখানে ক্লিক করে দিবেন, আর যদি নতুন অ্যাকাউন্ট করেন তাহলে ক্রিয়েট নিউ ওয়ালেট এখানে ক্লিক করে দিবেন। তো আমি যেহেতু অ্যাকাউন্টটি নতুন করে করব তাই আমি ক্রিয়েট নিউ ওয়ালেটে ক্লিক করে দিলাম। এখন দেখেন এখানে কিন্তু একটা ব্যাকআপের অপশন চলে আসছে, ব্যাকআপ ম্যানুয়ালি এবং ব্যাকআপ টু গুগল ড্রাইভ। তো এখানে কিছু সিক্রেট ফ্রেজ দেখাবে যেগুলো আমাকে মনে রাখতে হবে অথবা সেভ করে রাখতে হবে। তো আমি যেহেতু গুগল ড্রাইভে সেভ করব তাই আমি এখান থেকে backup to Google Drive click করে দিলাম এবং এখানে একটি ব্যাকআপ ফোল্ডারের জন্য বা ব্যাকআপ সাইটের জন্য নাম লিখতে হবে। তো আমি এখানে লিখে দিলাম ব্যাকআপ সেকেন্ড, তারপর এখান থেকে কন্টিনিউ ক্লিক করে দেব। তো আমি যেই ব্যাকআপ ফোল্ডার তৈরি করেছি তার জন্য কিন্তু একটি পাসওয়ার্ড লাগবে, তাই এখানে একটি 8 সংখ্যা বা তার চেয়েও বেশি সংখ্যার পাসওয়ার্ড দিয়ে দিতে হবে। পাসওয়ার্ড দেওয়ার সময় অবশ্যই মনে রাখতে হবে পাসওয়ার্ডের মধ্যে কিন্তু স্পেশাল ক্যারেক্টার, এই বড় হাতের অক্ষর বা ক্যাপিটাল লেটার বা এবং স্মল লেটার প্লাস সংখ্যা সবকিছু কিন্তু থাকতে হবে। তো এখানে পাসওয়ার্ড দেওয়ার পর সেট এনক্রিপশন পাসওয়ার্ড এখানে ক্লিক করে দিবেন। তারপর এখানে আরেকটি পাসওয়ার্ড দিবেন। তো প্রথম পাসওয়ার্ডটি হচ্ছে আপনার এই ওয়ালেটের পাসওয়ার্ড বা ট্রাস্ট ওয়ালেটের পাসওয়ার্ড, আর দ্বিতীয় যে পাসওয়ার্ডটি দিলেন এটা হচ্ছে আপনার গুগল ড্রাইভের যে ফাইলটি সেভ করে রেখেছেন তার পাসওয়ার্ড। তো তারপর এখানে টিক দিয়ে দেবেন, এই যেখানে টিক দিবেন একটা এবং এখানে একটা টিক দিবেন। দেওয়ার পর এখান থেকে কনফার্মে ক্লিক করে দেবেন। তারপর কয়েক সেকেন্ড অপেক্ষা করবেন। তারপর দেখেন এখন কিন্তু একটি পাসকোড সেটআপের অপশন চলে আসছে। এখানে আপনার 6 সংখ্যার কোড অ্যাড করতে হবে। তো এখানে আপনি দুইবার 6 সংখ্যার কোড অ্যাড করবেন। প্রথমবার কোড অ্যাড করার পর আবার কনফার্মেশনের জন্য দ্বিতীয়বার আবার একই কোড টাইপ করতে হবে।
তো এটা দেওয়ার পর অটোমেটিক্যালি আপনার সামনে এরকম একটি অপশন চলে আসবে। আপনারা এখান থেকে কনফার্মে ক্লিক করে দেবেন। আপনি কনফার্মে তখনই ক্লিক করবেন যখন আপনার ফোনের মধ্যে ফিঙ্গারপ্রিন্টের অপশন থাকবে। আর যদি আপনার ফোনের মধ্যে ফিঙ্গারপ্রিন্টের অপশন না থাকে তাহলে কনফার্মে ক্লিক করার প্রয়োজন নাই, কনফার্মে ক্লিক না করে ক্যান্সেল করে দেবেন। তো আমার ফোনে যেহেতু ফিঙ্গারপ্রিন্ট সাপোর্ট করে তাই আমি এখান থেকে ফিঙ্গারপ্রিন্ট অ্যাড করে নেব। তো ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার সাথে সাথেই কিন্তু এরকম একটা অপশন চলে আসছে বা আমাকে welcome জানাচ্ছে। আপনারা এখানে স্টার্ট ইউজিং ওয়ালেট এখানে ক্লিক করে দেবেন। ব্যাস, আপনার কাজ আপাতত এখানেই শেষ। এখন চলে যাবেন আপনার ফোনের onchain যে মাইনিং সাইট আছে ওখানে চলে যাবেন। এখানে আসার পর দেখেন এখানে লেখা আছে ট্রাস্ট কোয়েস্ট এবং ভেরিফাই ওয়ালেট, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে আপনি আপনার যে trust wallet যেই অ্যাকাউন্ট আছে বা অ্যাপস আছে সেটা সিলেক্ট করে দেবেন এখান থেকে। তাই আমি এখান থেকে ট্রাস্ট ওয়ালেটে ক্লিক করে দিলাম এবং এখানে আমার ফিঙ্গারপ্রিন্ট চাইতেছে, তাই আমি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিলাম। ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পর অটোমেটিক আমার পাসকোড নিয়ে আমার এই অ্যাপসটি কিন্তু ওপেন হয়ে গেছে। এখন এখান থেকে ওপেন trust wallet এখানে ক্লিক করে দিতে হবে। তারপর এখান থেকে কন্টিনিউ ক্লিক করতে হবে। তারপর এখান থেকে কানেক্ট your wallet লেখা আছে, এখানে ক্লিক করতে হবে এবং এখান থেকে কানেক্টে ক্লিক করতে হবে। ব্যাস, আপনার কাজ এখানেই শেষ। এখন আপনি আপনার যেই মাইনিং সাইট আছে সেখান থেকে বের হবেন বা ব্যাকে চলে যাবেন। এখন দেখেন এখানে কিন্তু এই 10,000 প্রাইস যে লেখা আছে এটা কিন্তু শো করতেছে, কিন্তু আপনি যখন এখান থেকে বের হবেন, বের হয়ে যখন নতুন করে আবার ঢুকবেন, ঢোকার পর বুস্টে ক্লিক করবেন। তো বুস্টে ক্লিক করার পর দেখেন ওয়ালেটের এখানে কিন্তু 10,000 প্রাইস শো করতেছে। এটা কিন্তু কিছুক্ষণ পর হাইড হয়ে যাবে বা এই কালারটা এই যে এরকম হয়ে যাবে, এরকম অফ হোয়াইট হয়ে যাবে। তো আপনারা onchain আর্নিং সাইট থেকে বের হয়ে 5-6 মিনিট অপেক্ষা করবেন। তো কয়েক মিনিট অপেক্ষা করার পর আপনারা onchain সাইটে ঢুকবেন। তো বুস্টে ক্লিক করার পর এখানে এসে যদি দেখেন যে আপনার এখানে ট্রাস্ট ওয়ালেটের জায়গাটা অফ হোয়াইট হয়ে আছে, মানে এই যে এখানে যেরকম সাদা হয়ে আছে বা এখানে সাদা আছে এরকম সাদা নেই, মানে অফ হোয়াইট হয়ে রয়েছে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আপনার এই ওয়ালেটটি কানেক্ট হয়ে গেছে এবং এখানে কিন্তু কমপ্লিট লেখা চলে আসবে। দেখেন কমপ্লিট লেখা চলে আসছে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন, আর যদি কোনো মন্তব্য থাকে তাহলে কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে দেবেন। ইনশাআল্লাহ আপনার মতামতের উত্তর পেয়ে যাবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।